হঠাৎ করে ঝড় বৃষ্টি আসবে, মানে কোনো কারণ নেই, এই রোদ এই মেঘ ডেকে ডেকে ঝড় বৃষ্টি, কেন এখন বুঝতে পারছি। পরের দিন how how হয়ে গরম ফেলবে বলে। এত বাজে গরম লাগছিল না, সকালে ভালো করে ঘুমাতেই পারলাম না, তাড়াতাড়ি উঠে যেতে হলো। এমনিতেই তো রাতে দেরি করে ঘুমাই, তার উপরে সকালে ঘুমটা না হলে শরীরটা একদম ভালো লাগে না। ওয়েদার রিপোর্টটা চেক করলাম, দেখি চল্লিশ ডিগ্রি। এই গরমটা সহ্য করেছি অবশ্য অনেকবার, তবে ফিল করছিলাম পঞ্চাশ ডিগ্রির মতন, অসহ্যকর বাজে অবস্থা। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো, কিন্তু আমি গরমে একদম ভালো নেই। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। আজকে পাউরুটি এনেছে বোন সকাল সকাল দেখছি দোকান থেকে, একদম টাটকা। তবে এই পাউরুটিগুলো আজকে অন্যরকমভাবে কাটবো, মানে এই যে পাউরুটির চারিপাশে যে বাউন্ডারিগুলো দেওয়া আছে এগুলো সব কেটে কুটে ফেলে দেবো। এমনিতে এগুলো ফেলি না খুব একটা, যখন ডিম টোস্ট করি এগুলোকে রাখি, কিন্তু আজকে রাখবো না, আজকে একটা অন্যরকম জলখাবার বানাবো। চলো দেখতে থাকো। হ্যাঁ, নতুনত্ব তো বানিয়ে বানিয়ে খাওয়া হয় না, তবে নিজে হাতে যখন জিনিসটাকে রেডি করি একদম প্রথম থেকে, সেই অনুভূতিটা একদম আলাদা হয়। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, একদম ফ্রেশ সাদা চকচকে দুধের মতন কালার, তাই না? কি সুন্দর করে পাউরুটিগুলো সব কেটে ফেললাম চটপট। হে মা, দেখেছো, নিজে কাজ করে নিজেই বলছি কি সুন্দর কেটে ফেললাম। যাই হোক, সেটা বাজে হোক বা ভালো হোক, সেটা আমি করি বা অন্য কেউ করুক না কেন, যেটা ভালো সেটা আমি ভালোই বলি, যেটা বাজে সেটা আমি বাজেই বলি, এরকমটাই আমার অভ্যাস। হাঁড়িতে মাত্র অল্পই দুধ রয়েছে, সেটুকু সব নিয়ে নিলাম। এখন অল্প পরিমাণে দুধটা সবসময় হাঁড়িতে থাকে, কারণ এখন না হাফ পোয়া করে দুধ নেওয়া হয়। আর এই দুটো ডিম বের করেছি দেখলে তোমরা, এই দুটো ডিম আজকে আমার লাগবে। আর আজকের দুধ আর ডিম দিয়ে পাউরুটি দিয়ে একটা দারুণ জলখাবার বানাবো। আশা করি তোমরা অনেকেই বুঝতে পারছো আমি কি বানাবো, আবার অনেকে বুঝতে পারছো না এখনও যে আমি কি বানাবো। তো যাই হোক, ততক্ষণ আমি তাড়াতাড়ি করে কড়াইটা গরম করতে বসাই। সকালের জলখাবার বেশি দেরি করা যাবে না, মা আবার রান্নাবান্না শুরু করবে। তো এইবারে কড়াইটা আর তেলটা দুটোই গরম হতে দিয়ে দিয়েছি। এখন ভালো করে ডিমটা আর দুধটাকে একসাথে আমি ফেটিয়ে নেব। তো বেশিক্ষণ টাইম লাগে না এটা করতে, দেখতে পাচ্ছ চট করে হয়ে গেছে ফাটানো। আর ততক্ষণ আমার তেলটাও বেশ ভালো গরম হয়ে গেছে। আর পাউরুটির সাথে এইবারে এভাবে সুন্দর করে ব্যাটারি ডুবিয়ে ডুবিয়ে নিয়ে আর কড়াইতে দিয়ে দেবো, একদম আস্তে আঁচে করবো অল্প তেলে। আসলে কি বানাচ্ছি বলো তো, চলো বলে দিই তাহলে। আজকে বানাচ্ছি ফ্রেঞ্চ টোস্ট। এটা খেতে দারুণ লাগে কিন্তু, ভীষণ হেলদি আর ভীষণ টেস্টি। সকালে এরকম একটা জলখাবার খাওয়া কিন্তু অনেক বেশি ভালো।
আর এই জলখাবারটা বানাতে না একদম সময় লাগে না, চট করে কড়াইতে দিলেই না হয়ে যায়, মানে পুরোপুরি এক মিনিটও সময় লাগে না। তোমরা যদি এটা নিজে হাতে করে দেখো বুঝতে পারবে। স্কুল কলেজে যাওয়ার সময় তোমরা যারা নিজে হাতে টিফিন তৈরি করে নিয়ে যাও প্রতিদিন, সেরকমই তোমরা কিন্তু এই টিফিনটাও বানিয়ে নিয়ে যেতে পারো, খুব তাড়াতাড়ি হবে। আর তোমাদের তখন আর ওই কলেজে যাওয়ার সময় বা স্কুলে যাওয়ার সময় টিফিন বানাতে গিয়ে আর দেরি হবে না, কিন্তু একটা টেস্টি জলখাবার বানিয়ে নিতে পারবে তাড়াতাড়ি। তো টিফিন করে নিয়ে আমি তাড়াতাড়ি ভাতটাও বসিয়ে দিলাম সকালে। এখন তো মাঝে মাঝেই ভালোই বৃষ্টি হচ্ছে, তো দেখছি ফুলগুলো ভালো ফুটছে। রঙ্গন ফুলটা দেখেছো কি দারুণ ফুটেছে। শুধু রঙ্গন ফুলই নয়, ছাদে যে কটা ফুল গাছ আছে পুরো গাছ ভরে কিন্তু ফুল ফুটছে, শুধু এই বারবার বৃষ্টি হচ্ছে বলে। আর এইবারে আমি জলখাবার খাবো, আমরা সবাই মিলেই খাবো। তো এই মাকে দিয়ে দিলাম, আর এই তারপরে আমি আর বোন সস দিয়ে নিচ্ছি। মা সস খাবে না সেই জন্য, আর বোন সস খাবে কিন্তু ও অল্প খাবে, আর আমি সস খাবো কিন্তু আমি অনেকটাই খাই। সস খেতে আমার দারুণ লাগে। এই জলখাবারগুলো খাওয়া হয় না তো, যখন বানাই তখন না কত তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, কারণ ওই যে খেতে খুব সুন্দর লাগে তাই। এখন পুরো ডিমের ট্রে ধরে ডিমটা কেনা হয় না, তাই মাত্র দশটা ডিমই দোকান থেকে নিয়ে আসা হয়েছে। তো ওই দশটা ডিম এখন যে কদিন চলবে সেটাই চালানো হবে। আর এমনিতেও পাউরুটিটা না সবটা করিনি, রেখে দিচ্ছি, আবার এটা পরে আরেক দিন আমি আর বোন জলখাবার করে খেয়ে নিতে পারবো। তো চলো আরেকটা মজার জিনিস তোমাদেরকে শেয়ার করি, তোমরা কোনো দিন খেয়েছো কি না জানি না, তবে বানাবো। চলো একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম। আর দেখো কি সুন্দর পাতাবাহার গাছগুলো, কচু পাতার মতন দেখতে, তবে দারুণ পাতা গজিয়েছে। তোমাদের বাড়িতে কাদের কাদের এই পাতাবাহার গাছটা আছে আমাকে কমেন্ট করে জানিও তো। এটা দিয়ে ব্যালকনি সাজাতে কিন্তু দারুণ লাগে বলো, আমাদের তো নেই, তবে ইচ্ছে আছে যে বাড়ি হলে এরকম ব্যালকনিতে এই পাতাবাহার গাছগুলোই লাগাবো। পাউরুটির চারিপাশের বাউন্ডারিগুলো বাদ গেছিলো, তো ওগুলো ফেলবো তো না, নিয়ে নিয়েছি। আর একটু ব্যাটার ছিল, ওটাও আর নষ্ট করলাম না, তাতে চিংড়ি মাছ দিয়েছি, পেঁয়াজ, নুন, হলুদ সব দিয়ে সুন্দর করে মাখাবো। ভাবলাম এতে একটু জিরে আর গরম মশলা দিই, একদম নতুনত্ব বানাচ্ছি, এটা যা মাথায় আসছে তাই আর কি। তো চলো এবারে না মা এটা ভাজবে, বললাম তুমিই ভাজো, এটা তো আমি মাখিয়ে দিয়েছি, ভাজতে ভয় করছিল, জানি না কেমন হবে না হবে। একদম সর্ষের তেলে, ছাঁকা তেলে আর কি সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে, দারুণ সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে।
কি সুন্দর হয়ে গেছে পকোড়াগুলো দেখো, চিংড়ি দিয়ে আর পাউরুটির চারিপাশের বাউন্ডারি, আর কিছু বলার নেই, ওগুলোকে আর কি বলবো বলো। তো যাই হোক, ওগুলো দিয়ে সুন্দর করে একটা পকোড়া বানানো হলো নতুনত্ব, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানিও। তাহলে দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওর সাথে।